আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তাবিয়া ভালো আছে বলছে যে আম্মু আমি ভালো আছি। একটু সমস্যা হলো রক্ত দিয়ে ফেলছে তাবিয়া, দেখবেন কেমন রক্ত দিতে গিয়েছিল না।
হুম।
আর এই দেখেন কিমনি টাকা তো দেখেন,
ওয়ালাইকুম সালাম।
এই দেখেন টুকি পু খেলতেছে
এটা সিন্টু কিপু
দেখি না, দেখি নাকি তো ময়লা দেখছে।
দেখেন দেখেন কটন বাজার। হ্যাঁ তো দেখছে না নাতিটা একটু তাজা কি যেন কয়, তরতাজা ডিস্টার্ব করতেছে না। এখন দেখেন নাতিটার বাঁশ দিয়া বাঁশ দিয়ে কাঁদাবে, কাঁদে না, যা বাঁশ দিয়ে কাঁদে।
ময়লা বাইকে দে।
যে তাবি একটা বাঁশ কোনাদা দিবি, হে হে ছিদ্র দেখছে, দেখেন
থাক থাক থাক।
নাক দিয়ে দিব, নাক দিয়ে দিব।
নাক দিয়ে দিব আমার চুনা বাইদা।
এটা সিন পুকি পুকি,
সবাই দোয়া করবেন।
মানা,
খুব
এটা
আমার ময়না।
খুবই শান্তশিষ্ট ভাইটা আমার। দেখ
পুকি, এটা সিন পুকি পুকি
কেমন করে কেমন করে দেখেন আমার তাবিয়া যে এত খুশি হয় সিনরে। আমরা যদি ব্লগ দেখি না বিয়ান, হ্যাঁ ওই টিভি সময় থাকে,
হ্যাঁ,
পুকি। আসো
মোবাইল সময় থাকে, আর একটু আর ব্লগ দেখলে আর আব্বু যেখানে দেখবো
আসো
হ্যাঁ, আমার
আসো
হ্যাঁ যে উঠে গেছে।
সোনা, আমার সোনার কাশির ওষুধ খাতে হবে।
আসো, আমরা যাই ঘুরতে যাই, ঘুরছি আমরা, চলো তাড়াতাড়ি।
দেখেন আমার মানে ওষুধ খেয়ে ঘুমাইছে তো সন্ধ্যার সময় না, তাহলে ঘুমটা একটু বেশি দিছে।
হ্যাঁ, বেশি দিন।
দাদি একটু দাও সাথে নেই।
সন্ধ্যার সময় ঘুমাইছে, এখন উঠছে জানেন।
কোন বসো, বসি না,
এমন করে না, বসো ঠিকই তো, তুমি নিতে পারো নাকি?
বসো, পড়ে যাবা নোক নিয়ে তুমি বসো।
আরে তো দাঁড়ায় থেকে কুলে নেওয়ার শখ কেন বাচ্চাদের?
এটা মেয়ে মেয়ে হয়ে গেছে।
হ্যাঁ সিন ছেলে থেকে মেয়ে বানিয়ে ফেলছে তোর তোর খালার দ্বারা সব
এটা এটা আমার মেয়ে।
ও সিনু, ও সিনু, আমার সিনু নাকি?
সম্ভব। দাঁড়া একজনের ফোন দেই।
বাপরে বাপ, বাপরে বাপ,
আল্লাহ রে পাগল করে ধ্যান করে
কোনো আঙ্গুল ভয় পাচ্ছে।
পাগল করে লাগবে ছেলেটারে।
সিনু, আমার সিনু।
তা আমাকে তো ফেল।
দেখেন আপনারা, আমার তাবিয়া অনেক খুশি হয়, অনেক। এটা রাত্রেবেলার দৃশ্য, এ দেখেন।
আমি ওকে নিজের থেকে বসাচ্ছি, ও নিজে
আর আমার বিয়েন কান্দতেছে,
না, বীর বীর কাছে চোখের এই জায়গায়।
এরকম
বিবির করতেছে না কান্দতেছে দুঃখে।
না না, এই যে চোখের সামনে দাঁড়ায়।
আলো দেখতে পাইছো তুমি, আমার বিল লাগে, আমার বিল লেগেছে।
কত শান্ত ছেলেটারে দেখেন কি করতেছে, তাও কিচ্ছু করছে না, এত শান্ত ছেলেটারে। তবে আবার এই শান্ত ছেলে চেতে গেলে আর কারোর কি যেন কয়, পুরো পাড়ার মানুষ বলে তারা কয়ে রাখে, এলা বুঝে না। আর আম্মু লাস্টে বলে পারে না, এই যে একটু পরে নিব না রান্না ইয়ে আর রুমে,
ভাই,
আর পারে না, তখন বিয়ে মিস করে রে।
মানা, মানা, হ্যাঁ, না আমি তো সময় বারোটা একটার সময় দিই, আবার এই ডাইপার খুললে আবার একটা ডাইপার পরাতে ওইটা দেবো না, মা খালি দুধ খাওয়ার ঘুম আসে।
হুম
আই খালামণি, তুমি ওই দিক থেকে হলো ওকে দেখাও।
কিন্তু রাত্রেবেলা মাঝে মাঝে খুব জ্বালায়, তা দা ঘুমাইতেই চায় না।
খালামণি, আমরা পোকে পো খেলবো, তুমি কুলা না, আমরা
ও আসলে ঘুম দিনে
না আগে মতো হয় না,
ও
দিনে ঘুম হয়ে যায় তার এখন একটু বড় হয়েছে না, এখন বড় হয়েছে তখন ঘুম তো আয় পড়বো।
এখন ঘুম এসে যায়, এখন দশটা বাজতে আর শীত এসে গেলে এখন ঘুম এসে যায় তাড়াতাড়ি।
হয় শীতের দিনে ঘুমটা সুন্দর হয় দেখে।
খালি নানি যাচ্ছে।
খালামণি, হলো তুমি সিনে কুলানি।
হুম এখানে আমরা যে জায়গাটায় আসছি এটা হলো সোনু টাওয়ার নাকি যেন, মামা এটা কি সোনু টাওয়ার? তো এটা একবার আসছিলাম মনে আছে সিনরে নিয়া? হ্যাঁ সোনা, আচ্ছা মানে এই জায়গায় আসছিলাম ওই যে সিনরে নিয়ে না?
ওয়ান আর ওইটি টু আর একটা দিকে টু।
ও আচ্ছা সোনুয়ান। তো হঠাৎ দেখা আমার মনে পড়ে গেল যে আমরা আজকে আমি আসছি তাবিয়াকে নিয়ে, তাবিয়াকে একটু ডাক্তার দেখা, তাবিয়া ঠান্ডা লাগছে কয়দিন ধরে। যাও আসছি, যাও মা। এই যে মা, এই যে আমরা দুজন বসে আছি অপেক্ষায়। আমরা লিফটে পড়ে গিয়েছিলাম, লিফটে কি যেন প্যাচে পড়ে গিয়েছিলাম।
এত ভিড়, একটা মানুষ মরে গেল।
হ্যাঁ, এত ভিড় মরে যাওয়ার মতো অবস্থা ছিল না, আমি তো ভয় পাইতেছিলাম।
লিফটটা খুব ভিড়ই হয়।
আল্লাহ গো আল্লাহ, এমন ভিড়, আমি লিফটে প্রথম উঠলাম।
আমরা যাওয়ার সময় নিচে হাইটে যাই, আর যাওয়ার সময় তো উঠা যায়, যাওয়ার সময় একদমই উঠা যায় না।
হ্যাঁ যাই হোক, আমি হাঁটতে আইতাম, এই কষ্ট কেটা করে, নাহলে আমার আমার মেয়েটা আমি খুঁজে, মেয়েটা তো কেঁদেই দিতেছিল। আমি কারণ থাক মা রিল্যাক্স না,
বলে নেওয়া ভালো ছিল।
হুম ভয় পাইতেছিল। এই জন্য। ডাক্তারের ভিজিট সাতশো টাকা, কি দেখবো না আমি সেই চিন্তা করতেছি। আমরা কয়দিন আগে তিনশো টাকা দাদা আনছিলাম, এবার কি দেখবো না তাবিয়া সাতশো টাকা ভিজিটে। ব্লাড টেস্ট করতে আসছে, এই দেখেন নিয়ে যাচ্ছি আমরা।
মেয়ের সুই দিয়ে নিজে নিজেই আবারও দেখেন সে একাই ওই জায়গায় দাঁড়াইতেছে।
এই
তার অনেক সাহস, সে অনেক বুঝে, বুদ্ধিমান না তাবিয়া তুমি?
হ্যাঁ আম্মু।
এরিয়া দেখো হা করে আছে মেয়েটা, হা করে করে চেক করছে, হয়ে গেছে।
হয়েছে, আর বন্ধ করে দাও, হয়ে গেছে, চলে আসো মা। আমার বিয়ানের ফুচকা খাইতে মন চাইছে, বিয়ানের বিয়ানের পাল্লা পড়ে নিজেও খাইলাম। আমি যদিও ফুচকা অতটা খাই না। তাবিয়া দাদা দেখেন সাদা গেঞ্জিটা কি করে লাইলো।
তো রান্না করে একদিন খাওয়াইও।
হ্যাঁ
কাল কি খাবেন? কাল শুক্রবার আছে।
একদম জামাই যেমন শাশুড়ি তেমন, ঠিক একের এক।
তাহলে
তোমরা খাতে
সে আমার দাদি শাশুড়ির ডায়লগ।
বাঁচতে হবে না মাছ।
তোমরা খাইতে পারো না,
হ্যাঁ
হ্যাঁ না তা না, কেন আমি হাঁস খাইতে পারি, আমার হাঁস খুব মজা লাগে।
তুমি খাইতে পারো না, তোমার খাওয়ার প্রতি করতে পারো
আর রাইতে দিয়ে যাবো কাকুকে। আচ্ছা হাঁস,
হাঁস তো চাইলে কিনা নিয়ে আসা যায়, কিন্তু বাঁচতে তো খুব সময় লাগে, টাইমের ব্যাপার। আচ্ছা কালকে কিনাই নো বাইসা দিব নে আম্মু, পরশু দিন যাওয়ার আগে রান্না করে দিয়ে যাবো নে।
আল্লাহ আমি কালকেই চলে যাবো,
এস ডক্টর দেখাতে টাইম লাগবে না। তো এই যে সন্ধ্যার নাস্তা একটু লেট হয়ে গেল শীতের রাতে।
ডক্টর আর দেখাইছি।
আম্মুর জামাই হচ্ছে, মেয়ে জামাই হচ্ছে নাস্তা হিসেবে ইয়ে নিয়ে আসছে, কালাই
সন্ধ্যার রাস্তা নাস্তা নিবে।
না।
রুটি ভর্তা।
আনতে গেলাম হচ্ছে তোমার, তুমি বললে মোমো আনতে, মোমো অফ,
হ্যাঁ চাইছিলাম আম্মুদের ওই মোমোটা খাওয়াইতে,
এটা কি রে?
মোমো অফ।
মজার মোমো।
ওই যে সোনালি মুরগি রান্না।
তো একবারে বসে পড়ো।
হ্যাঁ ভাত নিয়ে আসি।
তবে আমার মনে হয় এটা থেকে এটা টেস্ট হবে বেশি।
খান
কি এটা ঠিক ওইটা অবশ্যই তোমার বিয়ে রাতের রান্না।
মা গো মা, কতগুলো
নেও ওটা নেও রান।
দেন
নেন, আপনার জন্য থুইছি নেন, আমি আপনার জন্য রাখিছি নেন
আম্মু ঘুম থেকে একটু আতঙ্কে পড়ে গেছে। নেও ওইটা নেও, একটা বাটি তাই না দেন দরকার হয়, একটা বাটি এনে দেন।
নেন নেন। চামচ নিয়ে আসি। তুই খা, কিরা খাবি না আমার বিরিয়ানি খাবি।
হ্যাঁ তাবিয়া কই গেল? তাবিয়া বলে খাইবো।
তুলে দাও। হ্যাঁ
আম্মু না ওইটা দেখি তো কেমন আছে ঝোলটা।
টেস্ট আছে, সামান্য টেস্ট আছে।
হুম বেশি মজা না, মানে এটা হাঁসের মাংস সাথে তেমন না,
হোটেলের মাংস কিরকম সেইভাবে,
আমি যে তোমার রাজশাহী যা তোমার শ্বশুর খায় আনলো, যে ইয়ে গেছিলাম, কোথায় চলো হাঁসের মাংস খায় আনি, মনে হলো যে খুব টেস্ট লাগলো।
পেঁয়াজ মরিচ কম পড়ছে।
ভাত চেহারা ভাজে, মশলা দিয়ে ভাজে,
ভাইজান আবার
ওটা আলাদা।
আর এটা তরকারি।
রান্না করে।
যেমন কি আপনার মাংস, তো গরুর মাংস ভাইজা রান্না করলে এক টেস্ট।
হুম
লাস্টটা বলো আমরা খাইলাম যে ভাইয়ার বাপের এই মৃত্যুবার্ষিকী, ও আল্লাহ মাংস খেয়া খালি আমার মিমকে যাচ্ছি, অনেক দিন পর খাইছি এই মাংস, অনেক দিন পর খাইছি মাংস, এরকম করে রাঁধছে, ভাজছে।
ভাই ভাইজা দিছিল না?
হুম।
অনেকের হাতে রান্না মজা।
আমার ভাইয়ারা কি করছে? ভাইয়া তোমাকে তো সবই কিউট লাগছে। এই দেখেন, আর এত বড় বুড়া বুড়ি কান্দতাছে, কাঁদো কেন?
তুই বাদালি তুই বাদালি গেলে খুব সুন্দর লাগে জানেন, মাথা কিছু দিলে।
আল্লাহ, মানুষ খারাপ বলবে তাবিয়া। সি আমার একটু ভুল হয়ে গেছে, থাক। আর সরি মা, আমি আর করবো না।
ঘুমাইছো তুই ঘুমাইছো।
তুমি আমার মা, আমি তোমার সাথে দুষ্টামি করবো না, করবো কার সাথে? কেউ কি আছে আমার?
ফাজিল আর কি বলে, ফাজিল আম্মু ফাজিল।
তুমি জানো না, তুমি আর আমি তো আছি। থাক। হ্যালো বাবাই, কও কও তাবিয়া।
কত সুন্দর দেখা আছে দেখিস,
এটা তাবিয়ার বাবাই, কেউ কি জানেন আপনারা? তাবিয়ার বাবাই দেখেন, তাবিয়া তুবি বসছে, যা দেখাই দাবাই দেখাই নিয়ে আহেন।
তাদের মা খাইতে দিয়েছে। চলো
দেখাই নিয়ে আসে, আবার আমার দিক তাকাই দিচ্ছে, আবার আমার দিক তাকাই দিচ্ছে। দেখেন দেখেন, এই এই দুধ করিস না। এই আসছে,
দেখি না কি করছে দাদার সাথে, দাদার সাথে কি করছে দেখি যান।
উ করতেছে, কি নিয়ে আসছো?
রাগ হয়ে গেছে। ও তাল দিলা চেকা দিলে ভারী আছে। ওই দেখা মুখ তো চাইনিজ।
দাদার উপর রাগ হয়েছে, দাদা বারোটা বাজে আইলো কে? যে মা বারোটা বাজে আসলো কেন?
ওরে বাবা, তো ধরে।
দেরি হয়ে গেছে বেশি, বুঝতে পারছে দাদা বেশি দেরি হয়ে।
সাতটা থেকে এই পর্যন্ত, এখন বাজে দশটা। আমি আর তাবিয়া, আর কেউ না। বিয়ান গেছে, তার বিয়ানও ছিল, ও সরি, আমি আর তাবিয়া না, ওই তা পড়ছে। এই যে দেখেন কি নিয়ে আইছেন বাজার। বিয়াইনে গেছিল হলো ইয়ে কি যেন কয় একটু, না বিয়ের কাছে নাকি কই গেছিল জানি না, বাজারও নিয়ে এসে সাথে। আর সকালবেলা হলো, হ্যাঁ সকালবেলা হলো নানা ভাই উঠছে, সেই ওঠাতে মোরগ ফুল, এটা আমাদের এলাকায় মোরগ ফুল গাছ কয়, মোরগ ফুলের ডাঁটা। তো যেটা বলতেছিলাম, সেই ওঠার পরে মনে করেন বাবাই নিয়ে পুরো রাস্তা রুস্তা ঘুরা ফিরা ই করলাম, ক্লান্ত হয়েছে, ঘুমাইতেছে। আর আমরা দুই মাইজি বয়া রয়েছি দুই ঘন্টা ধরে।
কোনটা নিবা?
এই দেখেন তাবিয়া, এই যে, আর তাবিয়ার
কোনটা নিবা? এটা নিবা নাকি এটা নিবা? দুইটা।
এটা নেব
এটা টান মারো এভাবে।
ফুল, সে ফুল ছিঁড়ে আমারে বলতেছে ফুল বলে পাইছে। যেন আমি বলছি যে মিথ্যা বলা মহাপাপ, তখন বলছে হ ছিঁড়ে ফেলছি।
এটা আমি
তা আরেকটা পড়ে গেছে। গোলাপটা ছিঁড়া দরকার ছিল, কারণ ওই জায়গা তো ছিঁড়ে নিয়ে এসে।
আমি আপুকে নিয়ে দাও।
আপু ফাটাবে নি, আপু গোলাপ ফুল ছিঁড়ছো কেন? ঘুরতে যাচ্ছি মহব্বত হে, জুবিন মোটিয়ার গান চলতেছে, জুবিনের গান চলতেছে, লটিয়ালের গান চলতেছে।
ওই যে গান চলছে আর ওটা খেলছে, ওইখান যায় দেখছে।
থাকো যে আমি আর আমার নন দেখেন বিয়ান যাচ্ছি, দেখে তার এই যে দেখেন, এই যে টাটা, যাও খাও, হ্যাঁ খিচুড়ি খাও, দাদির কাছে থাকো।
উনি সব বিয়েন এটা থেকে টাটা দিচ্ছি, বাই বাই, তুমি যাও, দাদির কাছে থাক।
আর ওই দেখেন ওই যে আচ্ছা নিয়ে যাবো
না থাক থাক।
দেন অবস্থা দেন, আর বেশি দিন না, না সালমার কণ্ঠ শুনতে দেরি, লাভ দিতে দেরি নেই। পুরা সালমার মতো। ওই দেখেন আমার নানা ভাই তার তার দাদির কুলে লাভ। যাও ইয়াং দাদির কুলে থাকো, অনেকক্ষণ রাখতে পারবো না কুলে।
তাকাই রয়েছে দেখে।
তো যাচ্ছি তাবিয়ার সেই রিপোর্টটা আনতে। তাবিয়ার দুই দিন একদিন পর পরই ঠান্ডা লাগে, হ্যান ত্যান। তো দেখি এবার টেস্ট টেস্ট করে কি ধরা পড়ে আর কি ওষুধ দেয়। মেয়েটা ভালো হওয়াটা হলো আমার দরকার। কোথাও যায় শান্তিও পাই না, মনে হয় যে আবার ঠান্ডা লেগে যাবো।
হুম
আন্ডারগ্রাউন্ডে নামছিলাম, এই দেখেন, এই যে বিআইন আর আমি রিপোর্ট নিয়ে আন্ডারগ্রাউন্ডে নামছিলাম, নিচতলা আন্ডারগ্রাউন্ডে নামছিলাম। এই দেখেন কত বড় ইলিশ, ক্যামেরা এমন দেখা যায় কিন্তু মাছটা অনেক বড়। কত বড় ইলিশ, এক দেড় কেজির উপরে ইলিশটা। এটা আর আগে ভিজানোর দরকার ছিল রে বিয়েন, না?
হুম হুম
আবার এটা আরেকটা সিস্টেম আছে বিয়েন, জানেন, বরফ শুধাই কাটতে হইব। কাটলে আমি ওদিনকে দেখছি না, না বরফ সুদ্ধা কাটলে কি হবে জানেন, মাছটা তারপর ধুইলেই আস্তে আস্তে আইস ছুটে যায়।
নাই হয়ে গিয়েছে, নরম হয়ে গেছে যে।
আইস সুদ্ধা বরফ সুদ্ধা কাটতে হইব।
হ্যাঁ, দুই পদ্ধতি।
হুম, আমি দেখলাম। তো এই যে এখানে দুপুরে আয়োজন হচ্ছে, হ্যাঁ বিয়ান হইল কি জানো, এখানে আছে গরুর মাংস, এই যে, আর ওই জায়গায় আছে পোলাওর মাংস, পোলাও আর কি, পোলাও, আর হলো ডিম।
হ্যাঁ, বলো।
ডিম কেন বিয়ান?
ডিম ভুনা করবো আর ইলিশ মাছ হয়েছে।
এডি এই এডি ওর বেশি জানেন, ডিম করতে হয় না। শুনে এডি করতে হয় পোলা পান নিয়ে যদি অনেক মানুষ বেড়াইতে হয় তখন এটা এক্সট্রা,
পোলাই তো রয়েছে, আমার পোলা রয়েছে, আপনার পোলা রয়েছে।
ধরো এটা এক্সট্রা। এই যে আমার পোলা তো আর আসতেছে না, বুঝেন নাই?
কে আপনার মিয়ানি আমার চাল আপনি পোলা না?
ও আচ্ছা, আপনারটা তো এই যে আপনারটা কি ডিম খাবো তিন বেলা?
না, আমরা খাবার না।
তাহলে অযথা
ভাতের সাথে ডিম তো সেই লাগে আমার কাছে।
তাই খাতেই হয় না।
ডিম দুই হালি এক হালি বেশি চলে যায় ডিম গেলে আমার।
না ডিম তো আমাদেরও যায় ওরা আল্লাহ, এমনও দিন যায় যে তিন আলি ডিম শেষ। মনে করেন ডিম পোস্ট খায়, ডিম সিদ্ধ খায়, সন্ধ্যার সময় আবার ডিম দিয়া নুডলস রান্না করা হয় তিন চারটা।
ওই রকম রান্না করলে তো নাই তুলতে না।
কোনো সময় পাউরুটি দিয়া ডিম পাঁচটা শেষ, পাউরুটির সাথে ডিম বেশি দেওয়া হয়, বুঝছেন? ডিম আমাদেরও যায়, ওটা কোনো বিষয় না। কইলাম যে খুবই কি দরকার ছিল এটি
করি সেদ্ধ হয়ে গেছে।
এক্সট্রা। যে আমি আর আমার নন দেখেন বিয়ান যাচ্ছি, দেখে তার এই যে দেখেন, এই যে
দিয়েন। থেকে টাটা দিচ্ছি, বাই
যাও খাও, হ্যাঁ খিচুড়ি খাও, দাদির কাছে থাকো। আর ওই দেন ওই যে আচ্ছা নিয়ে যাবো
না থাক থাক।
দেন অবস্থা দেন, আর বেশি দিন না না সালমার কণ্ঠ শুনতে দেরি, লাভ দিতে দেরি নেই। কেমন করে পুরা সালমার মতো। ওই দেখেন আমার নানা ভাই তার তার দাদির কুলে লাভ। যাও ইয়াং দাদির কুলে থাকো, অনেকক্ষণ রাখতে পারবো না কুলে। তো যাচ্ছি তাবিয়ার সেই রিপোর্টটা আনতে। তাবিয়ার দুই দিন একদিন পর পরই ঠান্ডা লাগে হ্যান ত্যান। তো দেখি এবারকার টেস্ট টেস্ট করে কি ধরা পড়ে আর কি ওষুধ দেয়। মেয়েটা ভালো হওয়াটা হলো আমার দরকার। কোথাও যা শান্তিও পাই না, মনে হয় আবার ঠান্ডা লেগে যাবো। আন্ডারগ্রাউন্ডে নামছিলাম, এই দেখেন, এই যে আর আমি রিপোর্ট নিয়ে আন্ডারগ্রাউন্ডে নামছিলাম, নিচতলা আন্ডারগ্রাউন্ডে নামছিলাম। খুব।